আসসালামু আলাইকুম, উত্তরবঙ্গ এগ্রো ফার্মে সবাইকে স্বাগতম। বর্তমান সময়ের সবচেয়ে একটি আলোচিত জাত হচ্ছে জি-9 বা গ্রান্ট 9 টিস্যু কালচার কলা, যা বাণিজ্যিকভাবে চাষ উপযোগী। উচ্চ ফলনশীল হওয়ায় এ জাতটি বর্তমান সময়ের জন্য একটি আলোচিত জাত হয়ে দাঁড়িয়েছে। যারা এই চারাগুলো সংগ্রহ করতে চান, আলহামদুলিল্লাহ আমার আজকের এই চারাগুলো ডেলিভারির জন্য রেডি হচ্ছে। যারা এই জাত সংগ্রহ করতে চান তারা আমাদের কাছ থেকে এই জাতটা সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার এবং পরিবহনের মাধ্যমে কলা চারা বাংলাদেশের সকল জায়গায় পাঠিয়ে থাকি। এভাবেই চারা আমাদের রেডি করা হয়। একটা ক্যারেটে, যেটা বড় ক্যারেট, একটা ক্যারেট 120টা পর্যন্ত চারা ধরানো যায় এবং ছোট ক্যারেটে মোটামুটি 50টা, সর্বোচ্চ 60টা পর্যন্ত চারা ধরানো যায়। এভাবে চারা আমরা রেডি করে থাকি এবং এভাবেই ক্যারেট করে বাংলাদেশের সকল জায়গায় পাঠানো হয়ে থাকে। যারা বাণিজ্যিকভাবে কলা চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে এই জাতটা সংগ্রহ করতে পারেন। আমাদের চারাগুলো 100% সুস্থ সবল ও রোগমুক্ত। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।